তাফসির সম্পর্কে জানা। কোরআনের আয়াত আমরা পড়া শিখব, অনুবাদ শিখব, পাশাপাশি তাফসির জানতে হবে। কেন? কোরআন বিষয়ভিত্তিক কোনো কিতাব না। আল্লাহ তার মতো করে বলেছেন যে যখন বিষয়কে আপনি একত্রিত করবেন তখন দেখবেন একটা আয়াত এক জায়গায় সংক্ষিপ্ত, আর এক জায়গায় বিস্তারিত। কি করতে হবে? ছোট আয়াতকে ব্যাখ্যা করতে হবে বড় আয়াত দিয়ে, আল্লাহর আয়াত দিয়ে আয়াতের তাফসির, এটাকে বলা হয় তাফসিরুল কোরআন বিল কোরআন। আরেকটা হচ্ছে কোরআনের আয়াতকে হাদিস দিয়ে তাফসির, একটু আগে যেটা আপনাকে বললাম হাদিস দিয়ে তাফসির। আরেকটা হচ্ছে কোরআনের আয়াতকে সাহাবি তাবিদের বক্তব্য দিয়ে তাফসির। খুব মনোযোগ দিয়ে শোনেন, তাফসির দুই প্রকার, তাফসিরুবির রেওয়ায়াত, তাফসিরুবির রায়। রেওয়ায়াত মানে কোরআনের আয়াতকে আয়াত দিয়ে তাফসির, কোরআনের আয়াতকে হাদিস দিয়ে তাফসির, কোরআনের আয়াতকে সাহাবি তাবিদের বক্তব্য দিয়ে তাফসির, এটাকে বলা হয় তাফসিরুবির রেওয়ায়াত। আরেকটা হচ্ছে তাফসিরুবির রায়, ভাষার চাহিদার আলোকে, যুগের চাহিদার আলোকে, বুদ্ধিভিত্তিক চিন্তার আলোকে তাফসির, এটাকে বলা হয় তাফসিরুবির রায়। তো তাফসিরুবির রেওয়ায়াতটা হলো অধিক বিশুদ্ধ, আর তাফসিরুবির রায় ততটুকু গ্রহণযোগ্য যতটুকু রেওয়ায়াতের সাথে মিলবে। রেওয়ায়াতের সাথে সাংঘর্ষিক হলে এ তাফসির বাতিল। এখন তাফসির বির রেওয়ায়াতের একটা রেফারেন্স আপনাদেরকে বলছি, তাফসিরে ইবনে কাসির, নাম শুনেছেন না আপনারা? এটার মূল নাম হচ্ছে তাফসিরুল কোরআনিল আজিম। ইমাম ইবনে কাসির লিখেছেন, তার নামে এটা পরিচিত হয়ে গেছে। এই তাফসিরে ইবনে কাসিরটা হচ্ছে তাফসিরুবির রেওয়ায়াত, বিশুদ্ধ একটা তাফসির। তিনি কি করেছেন? কোরআনের আয়াতকে আয়াত দিয়ে তাফসির করেছেন, কোরআনের আয়াতকে নবীর হাদিস দিয়ে তাফসির করেছেন, কোরআনের আয়াতকে সাহাবীদের বক্তব্য দিয়ে তাফসির করেছেন। এজন্য এটি একটি বিশুদ্ধ তাফসির, আপনারা এটা অধ্যয়ন করতে পারেন। তাহলে বোঝা যাচ্ছে আমাদেরকে বিশুদ্ধ তাফসির অধ্যয়ন করতে হবে। এবার সাত নম্বর, সহি আর ভুল তাফসিরের পার্থক্য জানতে হবে। যেমন আল্লাহ তাআলা বলছেন যে ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, কিয়ামতের দিন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, তোমাদের তোমার রব তখন আসবেন। খুব খেয়াল করে শোনেন, তোমার রব তখন আসবেন, কোরআনের আয়াতের অনুবাদ এটাই। আচ্ছা, এখন এই আয়াতের তাফসির কারক একজন মুফাসসির, আমি তাফসিরটার নাম বলছি না, একজন মুফাসসির বলছেন আল্লাহ তাআলার আসার কোনো প্রশ্নই ওঠে না। তার মানে কি? তিনি আল্লাহর আগমনকে পুরো ডিনাই করলেন। যেখানে অনুবাদ বলছে আল্লাহ আসবেন, আর সে বলছে আল্লাহর আসার কোনো প্রশ্নই ওঠে না। তার মানে ওনার তাফসিরটা সরাসরি আয়াতের বিরোধী। এজন্য আপনাকে ওই তাফসির অধ্যয়ন করতে হবে যেটি সহি বিশুদ্ধ তাফসির, আর যেটা ভুল তাফসির তা অধ্যয়ন করা যাবে না এবং এটার উপর আমলও করা যাবে না। আট নম্বর, কোরআনের আয়াত এবং কোরআনের শিক্ষা, কোরআনের অনুবাদ, কোরআনের তাফসির সবগুলোকে সালফে সালেহিনের মানহাজ অনুযায়ী বুঝতে হবে। আপনি নিজের মেধা দিয়ে, নিজের যুক্তি দিয়ে, সমাজের চাহিদা দিয়ে, এলাকার নীতি দিয়ে কখনো বুঝতে পারবেন না, বুঝলেই আপনি ভুল করবেন।
সালফে সালেহিন কারা? সালফে সালেহিনের প্রথম কাতার হচ্ছেন সাহাবিগণ, দ্বিতীয় কাতার হচ্ছেন তাবিগণ, তৃতীয় কাতার হচ্ছেন তাবে তাবিগণ। তারা কোরআনের আয়াতকে যেভাবে তাফসির করেছেন, যেভাবে বুঝেছেন, আপনাকে আমাকে ঠিক ওইভাবে বুঝতে হবে। তাদের চাইতে এক লাইন বেশি কখনো বোঝা যাবে না, তাহলে আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন। এজন্য সহি তাফসির এবং ভুল তাফসিরের মধ্যে পার্থক্য আমাদেরকে জানতে হবে। সবশেষ নয় নম্বর, কোরআন পড়ার ক্ষেত্রে, কোরআন বোঝার ক্ষেত্রে, কোরআন আমল করার ক্ষেত্রে সাহাবিদের, তাবিদের, তাবে তাবিদের রীতিনীতি আমাদের ফলো করাটা যতটা জরুরি, তার চাইতে অধিক জরুরি।